ইয়ে হচ্ছে চোর, চোর, কাইল্যা রাইতে ধরছি ইয়ারে। ইয়ে চোর। গরু চুরি করতে হয়, ধরা খাইছে এখন বেগুনের সামনে। এখন বেগুন তারা এখন থানাত লই যাই, ইয়ে থানা।
আমাদের আরিফ ভাই, সহসভাপতি শতাব্দী ক্লাবের। ভাই, কিছু বলেন।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আকিলপুর আসলে খুব ভালো লাগতেছে সবাই মিলে এসে, আলহামদুলিল্লাহ। সবাই
শতাব্দী ক্লাবের এরকম একটা আয়োজন দেখে আপনার কি মনে হচ্ছে? জি, খুব ভালো লাগতেছে আসলে। আমাদের এলাকার ইতিহাসে এটা আমার মনে হয় প্রথমবার সবাই মিলে একসাথে এখানে আসা হয়েছে। তো খুব ভালো কিছু মুহূর্ত আমরা আশা করছি আমাদের কাটবে। খুব সুন্দর কিছু মুহূর্ত আমরা আমাদের জীবনের জন্য পাবো আর কি। আর এটার অনুপ্রেরণা কাজে লাগিয়ে আমরা প্রতি বছর আশা করছি এটা হবে আমাদের ক্লাব থেকে। তো সব মিলে আজকের দিনটা খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ। ধন্যবাদ ক্লাবকে, ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য।
এসেছি শতাব্দী ক্লাবের সহসভাপতি অ্যাডভোকেট কামরুল হাসান শাহিন ভাইয়ের কাছে। আমরা ওনার কাছে জানতে চাইবো শতাব্দী ক্লাবের এই যে কার্যক্রম, এগুলো সম্পর্কে আপনি একটা রিভিউ দিবেন এবং শতাব্দী ক্লাবের আজকের যে আয়োজন।
এ রস কোন কোন খাবে রে?
ধন্যবাদ। শতাব্দী ক্লাব আসলে এটা একটা পুরাতন ক্লাব। দীর্ঘদিন বিভিন্ন কারণে এই ক্লাবের কার্যক্রম বন্ধ ছিল। তো আমরা বিগত কিছুদিন আগে নতুন করে বিগত 16 ডিসেম্বর আমরা নতুন করে আবার শুরু করি। আমাদের কমিটির পুনর্গঠন হয় এবং 16 ডিসেম্বর আমরা মোটামুটি সবাইকে নিয়ে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নতুন কমিটি ঘোষণা করি। এরপরে আজকে আবার নতুন করে আমরা বার্ষিক বনভোজন শতাব্দী ক্লাবের পক্ষ থেকে আমরা আয়োজন করেছি। আমাদের এই ক্লাবের উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজে বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন শ্রেণী পেশা, বর্ণ, একেবারে এখানে হিন্দু মুসলিম সবাইকে নিয়ে আমরা চাচ্ছি আমাদের সবাই এক প্ল্যাটফর্মে থাকুক।
এখানে সবাই ঘুরতেছে, এখন অনেকে হয়তো বা খেলাধুলা করবে। ভিউটা কিন্তু আসলে দেখার মতো সুন্দর মুহূর্ত আসলে। দাদা, ফুটবল খেলা তো রিস্ক, এটা কেন খেলতেছেন?
এটা ফুটবল হলো যে বিশ্বের যদি কোনো আলোচিত কোনো ইয়ে থাকে, সবচেয়ে জনপ্রিয় খেলা হলো যে, বিনোদনমূলক খেলা হলো যে ফুটবল।
এটার মাধ্যমে তো আপনার কারো দুর্ঘটনা করতে পারে।
কেন দুর্ঘটনা ঘটবে? আমরা এটা প্রীতি খেলবো, এখানে কোনো সিরিয়াসনেস কিছু নাই, সবাই প্রফেশনাল প্লেয়ার।
যেমন ধরেন আমি আসলে বাড়ি খাওয়া বছর আমার পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে, কিছু করি নাই হাঁটার ভিতরে, কিন্তু এরকম তো অনেকের হইতে পারে।
হ্যাঁ, হাঁটার মধ্যে হয় নাই, তুমি একটা অনিরাপদ একটা মাঠের মধ্যে খেলতে গেছো, যার কারণে তোমার পা এবং তুমি অনেক মানে অসাবধানতা বশত দৌড়াইছো, যার কারণে তুমি ইনজুর্ড হয়েছো।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের সভাপতির কাছে আসছি, এই যে প্রাকৃতিক পরিবেশে আসছেন খাওয়ার জন্য। সবসময় তো হোটেলেও খাইছেন, আপনার বাড়িতেও খাইছেন, এখানে খাই কেমন লাগতেছে?
হ্যাঁ, খাবারটা খুব ভালো হয়েছে, রান্নাটাও ঠিক আছে। এই রান্না করছে মনে হয় রিঙ্কু বাবুর্চি।
জি।
ও এখন থেকে যদি প্রফেশনাল বাবুর্চি হিসেবে কাজ করে আমার মনে হয় ভালো করবে। রিঙ্কু আর যারা সহযোগিতা করছে রিঙ্কুকে, তারপর আমাদের সাধারণ সম্পাদক রনি, অন্যান্য যারা আজকে এই রান্নার কাজে সহযোগিতা করছে, পরিশ্রম করছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ওটা দিবে মাথায় একটু হয়তো ঘুরে নিয়ে আসতে পারে। তো আমরা যারা আছি এখানে স্বেচ্ছাসেবক সবাইকে বলবো যে পাশাপাশি দাঁড়িয়ে যাওয়ার জন্য, কেউ যদি পড়ে যাইতে লাগে ধরে ফেলবেন, পরে ধরে ফেললে শেষ, একটু দূরে করে দাঁড়াবেন যাতে নিচে না পড়ে।
এখন না পড়লে মজা কিভাবে দাদা? দাদা যদি না পড়ে তাহলে মজা কিভাবে? পরে যাক। আয় আয় আয়।
আরেকবার।
সাত। আয়ো আয়ো আয়ো।
7।
ও ও ও।
সাত, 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 সাত।
আয়োজনটা কেমন হইলো?
আয়োজনটা খুব ভালো।
আয়োজনটা
আমি খাই নাই তো রসা রে কই।
আরে আমরা বেশি খেলা দিও না, বেশি খেলা দিলে হরের বাংলা কি দিবে?
আর কি?
না।